ম্যাক্স।
আমাদের কাছে 11 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স, 13, 13 প্রো ম্যাক্স।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবার চলে আসছে, এটা হচ্ছে আলরাজি সনি বিল্ডিংয়ের তিনতলায়। আপনাদেরকে কিছু ইউজড মোবাইল কম বাজেটে, মানে যেমন 11 প্রো ম্যাক্স, 11 প্রো, তারপর 12 প্রো ম্যাক্স, 13 নর্মালটা যেটা, এই মোবাইলগুলো আপনাদের কাছে দেখাবো এবং কি প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। দোকানের নাম হচ্ছে ফাজাল আল ইনফিনিক্স। তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি এখানে, যে আমাদের সাথে আছে। হ্যাঁ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের কাছে কি মোবাইল আছে এখন বর্তমানে? 11 প্রো ম্যাক্স।
আমাদের কাছে 11 pro max, 12 pro max, 13, 13 pro max, 14 pro max সবগুলোই পাবেন।
আচ্ছা যাই হোক, আমি আপনার এখন আপনাদের দেখাচ্ছি যে এটা হচ্ছে 11 প্রো ম্যাক্সের 256 জিবি।
হ্যাঁ,
এটা ব্যাটারি কত পার্সেন্ট আছে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা ব্যাটারি আছে হচ্ছে ব্যাটারি হেলথ 100% ব্যাটারি, এটা গোল্ড কালারের। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া 1200 টাকা পড়ব,
1200 রিয়াল। 1200 রিয়ালে পেয়ে যাবেন আপনার 11 প্রো ম্যাক্সের একেবারে ফ্রেশ কন্ডিশন, গোল্ড কালার।
1200 রিয়াল।
এই যে ক্যামেরা দেখুন, একেবারে খুবই সুন্দর মোবাইলটি। এটা হচ্ছে 11 প্রো ম্যাক্স এবং কি আরেকটি কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে গ্রিন কালার। তো খুবই ফ্রেশ কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন না। এটা হচ্ছে 11 প্রো ম্যাক্স। আর এরপরে যে মোবাইলটি আপনাদের দেখাবো এটা হচ্ছে 12 প্রো ম্যাক্স। 12 প্রো ম্যাক্সের প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে 1550 টাকা।
1550 রিয়ালে পেয়ে যাবেন 12 প্রো ম্যাক্সের 256 জিবি। এরপরে আপনারা আরেকটা সেট দেখাচ্ছি, এটা হচ্ছে 13, 95% ব্যাটারি আছে, কালার হচ্ছে নেভি ব্লু কালার, খুবই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একেবারে ওয়াটারপ্রুফ। এগুলো কিন্তু কোনোটাই খোলা হয় নাই, একেবারে ফ্রেশ ডিভাইস। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 1300 টাকা ভাইয়া, 1300 রিয়াল।
1300 রিয়ালে পেয়ে যাবেন আইফোন 13 নর্মাল যেটাকে বলা আইফোন 13 128 জিবি। এরপরে যে ডিভাইসটা আপনাদের দেখাবো এটা হচ্ছে 11 প্রো 256 জিবি 93% ব্যাটারি। এই মোবাইল কালাম আদা
1000।
আলফ রিয়াল, আরে 1000 রিয়ালে পেয়ে যাবেন আপনারা এই মোবাইলটি। এটা হচ্ছে আইফোন 11 প্রো 256 জিবি 93% ব্যাটারি, 1000 রিয়াল। এরপরে আরও ডিভাইস আছে এখানে, যেমন 13 প্রো ম্যাক্স 128 জিবি 92%, 13 প্রো ম্যাক্স 128 জিবি 92%।
যেমন 13 প্রো ম্যাক্স,
তো এই মোবাইলটিও দেখেন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা কত ভাইয়া?
এটা 2000 টাকা।
2000 রিয়ালে পেয়ে যাবেন আপনারা 13 প্রো ম্যাক্স। আদা কাম আলফিন রিয়াল আলা 850 ডিসকাউন্ট থাকবে।
850.
আপনারা যদি আসেন এই দোকানে, এই যে আপনার ভাইকে দেখেন এখন, এখানে উনি আছে এই দোকানের দায়িত্বে, এই যে আরেকজন আছে আমাদের আরবি ভাই, খুবই ভালো লোক, উনি বাংলাদেশি কাস্টমার পাইলে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ।
بلاوشي بلاوشي.
1850 রিয়ালে পেয়ে যাবেন 13 প্রো ম্যাক্সের 92%, এটা হচ্ছে 128 জিবি। 256 আছে নাকি 13 প্রো ম্যাক্স? ফি মসজিদ বিদেশে কামসিন
256।
في
শো বরেন। এই যে আরেকটা ডিভাইস আছে 256 জিবি হোয়াইট কালার 13 প্রো ম্যাক্স। কামি জাহাদা
ريال.
আলফেন, এটা হচ্ছে 2000 রিয়ালে পেয়ে যাবেন, হোয়াইট কালারে, 13 প্রো ম্যাক্স, 256 জিবি। 256 صح؟ ايوه. يعني ايش موجود الرخيص؟
13 Pro.
XS Max في؟
X Max لا.
XS Max নাই। তা আপনারা আসলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলো মোবাইলই অ্যাভেলেবেল আছে, 13 প্রো, 13, তারপরে 13 প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্সও আছে, এবং কি অ্যান্ড্রয়েডের ডিভাইসগুলো আছে, আইপ্যাডও নিতে পারবেন আপনারা সেখানে।
14 Pro Max.
তারপর 14 প্রো ম্যাক্সের গোল্ড কালার কামি জাদা 2500 রিয়ালে পেয়ে যাবেন।
2500.
এটা হচ্ছে 14 প্রো ম্যাক্স, কন্ডিশন দেখতে পারবেন একেবারে ফ্রেশ কন্ডিশন, 2500 রিয়াল, 96% ব্যাটারি আছে।
96.
আচ্ছা যাই হোক, তো আমি বাইয়ের নাম্বার মেনশন করে দেবো, আপনারা যোগাযোগ করেও আসতে পারবেন। প্রাইস সম্পর্কে কনফার্ম হয়ে এসে আপনারা মোবাইল নিতে পারবেন। এই যেখানে আরও কিছু অ্যান্ড্রয়েড ডিভাইস আছে, অ্যান্ড্রয়েড ডিভাইসগুলো এই যেগুলা সব সেকেন্ড হ্যান্ড মোবাইল, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো আমি আমাদের ভাইয়ের নাম কি,
আমার নাম জহির মজুমদার।
জহির ভাইয়ের নাম্বারটা মেনশন করে দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে এসে মোবাইলগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে, ভালো থাকবেন সবাই, আপাতত এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।